গৌরব তার মায়ের হাই ব্লাড প্রেশার এবং ডায়াবেটিসের চিকিৎসা নিয়ে চিন্তায় পড়ে গিয়েছিলেন। প্রতি মাসে ওষুধ, মেডিকেল টেস্টের খরচ এবং ডাক্তারের ফি বাবদ তাকে হাজার হাজার টাকা খরচ করতে হয়। এখন তার বাবার শরীরটাও খুব একটা ভালো নেই, তাকেও ডাক্তার দেখাতে হবে। অন্যদিকে মাসও প্রায় শেষ, পকেটে খুব বেশি টাকাও নেই। গৌরবের মনে এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কোথা থেকে সে তার বাবা মা দুজনের চিকিৎসার জন্য এত টাকার ব্যবস্থা করবে? তিনি যদি আশিসের কথা শুনতেন এবং OPD coverage সহ একটি স্বাস্থ্য বিমা নিতেন, তাহলে হয়তো তাকে এই দিনগুলির মুখোমুখি হতে হতো না। চিকিৎসার খরচ বৃদ্ধি গৌরবের মতো আপনাকেও সমস্যায় ফেলতে পারে। আমাদের দেশে যদি কোনো পরিবারের এক বা একাধিক সদস্য একসঙ্গে গুরুতর অসুস্থ হয়ে পড়েন, তাহলে একটি মোট খরচের বড় অংশ তাদের স্বাস্থ্য খাতে চলে যায়। যদি এই খরচ একটি নির্দিষ্ট সীমা পেরিয়ে যায়, তাহলে পুরো পরিবার আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, কারণ অন্য সব খরচে এর নেতিবাচক প্রভাব পড়ে এবং এটি পুরো পরিবারকে দারিদ্র্যের দিকে ঠেলে দেয়। কোভিডের পরে কিছু স্বাস্থ্য বীমা কোম্পানি শুধুমাত্র হাসপাতালে ভর্তির খরচই নয়, হাসপাতালে ভর্তির সময় বহির্বিভাগেও রোগীদের চিকিৎসার খরচের জন্য কভারেজ দিচ্ছে। ডায়াবেটিস বা হাই ব্লাড প্রেশারের মতো অসুস্থতায় সাধারণত হাসপাতালে ভর্তির কোনো প্রয়োজন হয় না। একটি হাসপাতাল বা ক্লিনিকে একজন ডাক্তারের সঙ্গে পরামর্শ করা, মেডিকেল টেস্ট এবং ওষুধ খাওয়াই সাধারণত যথেষ্ট। এই খরচগুলি OPD কভারেজের আওতায় থাকে। এই খরচগুলি শুনতে সামান্য মনে হলেও যদি কাউকে প্রতি মাসে বা প্রতি 15 দিনে এগুলি বহন করতে হয়, তাহলে পকেট থেকে একটি উল্লেখযোগ্য পরিমাণ অর্থ প্রদান করতে হবে। নীতি আয়োগের একটি রিপোর্ট অনুসারে স্বাস্থ্য খাতে মোট খরচের 63% এই ধরনের খরচ। ইনপেশেন্ট ডিপার্টমেন্ট বা IPD কভারেজের ক্ষেত্রে হাসপাতালে ভর্তির সময় যে খরচ হয় তার কভারেজ করা হয়। 2021 সালে নীতি আয়োগের রিপোর্টে বলা হয়েছে, 80 থেকে 85% মানুষ OPD খরচের কারণে নিদারুণ সমস্যায় পড়েছেন। হাসপাতালে ভর্তি হওয়ার জন্য সংকটের মুখে পড়েছেন 40 থেকে 45% মানুষ। যারা হাসপাতালে ভর্তি হন তাদের IPD বলে অভিহিত করা হয়।
पॉलिसी में देखना होगा कि कौन से डॉक्टर्स की क्वालिफिकेशन एक्सेप्टेबल है कंपनी को। फॉर एग्जांपल उनको मिनिमम MBBS चाहिए या उससे नीचे भी एक्सेप्टेबल है। सेकंड पॉइंट हमें देखना होगा कौन कौन से ट्रीटमेंट कंपनी एक्सेप्ट कर रही है। फॉर एग्जांपल एलोपैथी है, होम्योपैथी है, यूनानी है, सिद्धा है। और लास्ट पॉइंट है, हमें देखना चाहिए अगर पॉलिसी होल्डर सेटिस्फाइड नहीं है तो क्या उसके पास फ्यूचर में पोर्ट करने का ऑप्शन है क्या?
বেশিরভাগ স্বাস্থ্য বীমা পলিসিতে ওপিডি কভারেজ 90 দিনের ওয়েটিং পিরিয়ডের পর পোস্ট করা হয়। এর মানে হলো আপনার পলিসি প্রায় 3 মাস কার্যকর হওয়ার পরেই আপনি ওপিডি সংক্রান্ত খরচ ক্লেম করতে পারবেন। তারপরেও আপনি আপনার ওপিডি খরচের জন্য সম্পূর্ণ সাম ইনশিওর্ড ক্লেম করতে পারবেন না। এর অধীনে পলিসিগুলির একটি সাব লিমিট বা একটি সিলিং রয়েছে, যা নির্দিষ্ট করে দেয় যে আপনি ওপিডি খরচ হিসেবে মোট সাম ইনশিওর্ডের কতটা ক্লেম করতে পারবেন। বেশিরভাগ পলিসি ডাক্তারের ফি, ওষুধের চার্জ এবং ডায়াগনস্টিক পরীক্ষার জন্য কভারেজ দিয়ে থাকে।
आपका सवाल दो पार्ट में है। एक तो है कि वो क्या ऐड करवा सकता है, डेफिनेटली करवा सकता है, बट ये रिन्यूअल के टाइम में ही पॉसिबल होगा। और दूसरा आपका सवाल का पार्ट था कि अगर कंपनी वो ऑफर नहीं कर रही है तो उस केस में बेटर है हम दूसरी कंपनी पे पोर्ट कर लें पॉलिसी।
একটি স্বাস্থ্য বীমা পলিসি ক্যাশলেস ওপিডির সুবিধা প্রদান করে। এর জন্য আপনি কোম্পানি নেটওয়ার্কের অন্তর্ভুক্ত একটি হাসপাতালে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন এবং একজন ডাক্তারের সঙ্গেও পরামর্শ করতে পারেন। আপনাকে আপনার পকেট থেকে ডাক্তারের ফি, পরীক্ষা এবং ওষুধের জন্য কোনো টাকা দিতে হবে না। বেশিরভাগ ক্ষেত্রে মানুষ অসুস্থ হয়ে পড়লে তাঁরা তাঁদের অঞ্চলে ডাক্তারদের কাছ থেকে চিকিৎসা পরিষেবা নিয়ে থাকে। এখন প্রশ্ন হলো, ওপিডি কভারেজের সুবিধা কি এই ধরনের পরিস্থিতিতে চিকিৎসা খরচ পরিশোধ করতে ব্যবহার করা যেতে পারে? চলুন জেনে নেওয়া যাক একজন বিশেষজ্ঞের কাছ থেকে।
जनरली कंपनी ऐसे क्लेम एक्सेप्ट नहीं करेगी अगर उनके नेटवर्क हॉस्पिटल में या नर्सिंग सेंटर में ट्रीटमेंट नहीं हुआ है, but case to case base पे वो अप्लाई जरूर कर सकते हैं। इन जनरल देखा गया है अगर नेटवर्क हॉस्पिटल के बाहर इलाज हुआ है तो कंपनी डिसअलाउ कर देती है क्लेम।
এক্ষেত্রে যেগুলি বিবেচনা করা হয় না, যেমন কসমেটিক বা যে কোনো ধরনের প্লাস্টিক সার্জারি, বিপজ্জনক বা দুঃসাহসিক কার্যকলাপে অংশগ্রহণের কারণে কোনো আঘাত, ড্রাগ অ্যালকোহল অপব্যবহারের জন্য চিকিৎসা, গর্ভাবস্থা, বন্ধ্যাত্ব, রিজুভেনশনাল ওয়েলনেস বা অপরীক্ষিত চিকিৎসা পদ্ধতির খরচ,
70 to 80% खर्चा ओपीडी में ही होता है, but number of policy holders अगर हम देखेंगे जो ओपीडी फीचर लेते हैं वो बहुत ही कम है नंबर अभी। तो मैं ये कहूँगा अभी इंडस्ट्री उस तरफ डिमांड बहुत कम है, लिमिटेड है। तो जैसे जैसे डिमांड बढ़ेगी, इंडस्ट्री और मैच्योर होगी, तो बाकी कंपनीज को भी वो ऑफर करना ही पड़ेगा।
বাড়িতে অস্ত্রোপচার, হাসপাতালে ভর্তির পর ব্যবহৃত চিকিৎসা সরঞ্জামের খরচ, এমন প্রতিষ্ঠান থেকে চিকিৎসা যা বীমা কোম্পানির নথিভুক্ত নয়। চলুন দেখে নেওয়া যাক কিছু স্বাস্থ্য বীমা পলিসি যা ওপিডি কভারেজ দিয়ে থাকে।
নিভা বুপা গো অ্যাক্টিভ বার্ষিক প্রিমিয়াম 13,352 টাকা, বিমার পরিমাণ 4 থেকে 25 লক্ষ টাকা পর্যন্ত। প্রতি বছর সর্বাধিক 10টি ওপিডি পরামর্শের অনুমতি দেওয়া হয়। বাজাজ আলিয়ান্স ট্যাক্স গেইনের অধীনে 1 লক্ষ টাকার কভারেজের জন্য প্রিমিয়াম হল 2900 টাকা এবং 3 লক্ষ টাকার জন্য এটি 7500 টাকা। হাসপাতালে চিকিৎসা না করে থাকেন তাহলে 10% সহ অর্থ প্রদানের প্রয়োজন হয়। ডিজিট কেয়ার প্লাস ওপিডি বিমা প্ল্যানের অধীনে দুজন প্রাপ্তবয়স্ক এবং দুজন শিশুর জন্য প্রিমিয়াম হল 21,713 টাকা। এই প্ল্যানের অধীনে প্রতিটি ব্যক্তি 5 লক্ষ টাকা পর্যন্ত কভারেজ পায়। যদিও এই প্ল্যানটি চশমা, কন্ট্যাক্ট লেন্স বা বিপি মনিটরের মতো খরচ কভারেজ করে না। Star out patient care health insurance প্ল্যানের অধীনে 50,000 টাকার কভারেজের জন্য প্রিমিয়াম হল 8,080 এবং 1 লক্ষ টাকার জন্য এটি হল 12,565 টাকা। এই প্ল্যানে দাঁতের চিকিৎসা, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসার কভারেজ অন্তর্ভুক্ত রয়েছে। স্বাস্থ্য বীমা পলিসিতে ওপিডি কভারেজ থাকা অপরিহার্য, বিশেষ করে যাঁদের নিয়মিত চিকিৎসা প্রয়োজন তাঁদের জন্য। আজ যদি গৌরব স্বাস্থ্য বীমা নিতেন তাহলে হয়তো তিনি এত সমস্যার সম্মুখীন হতেন না। একটি পলিসি পাওয়ার আগে তার শর্তাবলী ভালো করে দেখে নিন। সেই সঙ্গে এটাও দেখুন এটি কোন কোন সুবিধাগুলি দিচ্ছে এবং কোন জিনিসগুলি কভারেজের আওতার বাইরে। পুরো বিষয়টি পুঙ্খানুপুঙ্খভাবে খতিয়ে দেখাও অত্যন্ত গুরুত্বপূর্ণ।